কুড়িগ্রামের উলিপুরে চুয়ান্নতম মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে দলীয় পতাকা উত্তোলন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পুষ্পমালা, শহীদ মিনারে বিনম্র শ্রদ্ধাঞ্জলি, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ভিডিও পাঠিয়েছেন রুহুল আমিন রুকু, জেলা প্রতিনিধি, কুড়িগ্রাম।
মাইক বন্ধ করা লাগবে, কাউকে পাঠায় বন্ধ করলে হয়।
তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আজকে এই দিনটি আমি বলবো, এই দিনটির সমস্ত অর্জন ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য এবং বাংলাদেশ যারা বলেছে যে তারা স্বাধীনতার পক্ষের শক্তি, আজকে এই শহীদ মিনারে ও তারা নাই, তারা প্রমাণ করেছে তারা বাংলাদেশ।
আমরা ছিলাম, আমরা আছি, আগামী দিনে বিএনপির বাংলাদেশ থাকবে ইনশাআল্লাহ। আজকে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা পুষ্প স্তবক অর্পণ করেছি এবং এখন শহীদদের সকল শহীদদের স্মরণে আমরা এক মিনিট নীরবতা পালন করব। আমাদের নীরবতা শুরু, এক মিনিট পরে আমরা শেষ করলে ঘোষণা দিব। এবং আমাদের এই মূল সংগঠনে যারা রয়েছেন সকল নেতৃবৃন্দকে আমাদের দলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং সেই সঙ্গে আরেকটি ঘোষণা দিতে চাই, আগামীকাল আমরা বলেছি ষোলো এবং সতেরো তারিখ, আগামীকাল আজকে যে নেতৃবৃন্দ এখানে আসছেন, আগামীকাল আপনারা আসবেন। আগামীকাল সন্ধ্যায় এই মঞ্চে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন জাসাস পরিবেশিত একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং ষোলোই ডিসেম্বরের এই বিজয়ের তাৎপর্য নিয়ে কালকে একটি আলোচনা সভা হবে। আমি সকল নেতৃবৃন্দকে।